ভালো আছে।
বাসার সবাই ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে।
কি খাওয়া দাওয়া করছেন আজকে?
আজকে সকালে ডাইল রাঁধছিলাম।
আর কি?
আর কি, আর কিছুই না।
আর কিছুই করেন নাই? আচ্ছা যাক, এর আগে কখনো প্রতিবেদন করছেন?
হ্যাঁ, করছিলাম, একটা করছিলাম, তেমন সাহায্য সহযোগিতা পাই নাই।
আচ্ছা আচ্ছা,
বুঝছেন, পাই নাই সেমন।
আচ্ছা যাক, এখন আপনি প্রতিবেদনে কি চাচ্ছেন?
প্রতিবেদন চাইছি একজন যদি মনের মতন মানুষ পাই। কেন আমার বিয়ে হয়েছিল, আমার দুটো বাচ্চা আছে, বুঝছেন, আমার দুটো বাচ্চা আছে, স্বামী আরেকটা বিয়ে করছে, দিয়ে আমার ডিভোর্স দিয়েছে, 2.5 বছরের ডিভোর্স দিয়েছে। দুটো বাচ্চা নিয়ে অনেক কষ্ট করে পরের বাড়ি কাজকর্ম করে খাই, বুঝছেন। ডিভোর্সের পর ছেলেটারও নিয়ে গেছে, একটা মেয়ে আছে 6 বছর বয়স, মেয়েটারে নিয়ে থাকে, অনেক কষ্ট করে পরের বাসায় কাজ করে।
পোলা দিয়ে গেছে যাতে বিয়ে দিয়ে যৌতুক নিয়ে আসা যায়, আর মিয়া বিয়ে মিয়া নিয়ে নেই।
ছেলে, হ্যাঁ, ছেলেটারে নিয়ে গেছে, ছেলেটারে নিয়ে মাদ্রাসা তারা ভর্তি করছে। মেয়েটা ছোট, 6 বছর বয়স, মেয়েটারে নিয়ে পরের বাসায় কাজকর্ম করে খায়। গরিব মানুষ, বাবা নাই মা নাই, আছে ভাই, ভাইয়ের বউটা তেমন ভালো না, তেমন জিগায় না, ভালো মন্দ খাওয়া খাইছি কি না খবর বার্তা নেয় না। এর জন্যে পরের বাসায় কাজকর্ম করে সংসারটা কোনো রকম চলে যায়। এর জন্য অনেক আশা নিয়ে প্রতিবেদন আইছি, যদি মনের মতন একজন মানুষ পাশে পাই, সে যদি আমাকে সাহায্য সহযোগিতা করে, এই আশা নিয়ে আইছিলাম। তো মানুষে খালি মিথ্যা আশা দেয়, সত্যি কথা কি ভালো মন্দ সবার ভিতরেই আছে, মেয়েরা খারাপ আছে, ছেলেরা খারাপ আছে। তো মানুষই আশা ভরসা চাই একটা মনের মতন মানুষ যদি পাশে থাকে, সে যদি 50 বছর হোক 40 বছর হোক, সে যদি আমার পাশে থাকে, আমার সাহায্য সহযোগিতা করে, দুই বেলা দুই মুঠো ডাল ভাতও খা, তার পাশে আমি থাকবো, এই আশাটা নিয়ে প্রতিবেদন আইছিলাম।
আচ্ছা, তো আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ঢাকা বিক্রমপুরের ভিতরেই আছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রুকসানা।
রুকসানা আপার সাথে যদি কেউ যোগাযোগ করে কিভাবে করবে?
মোবাইলের ভিতরে করব, মোবাইলের মাধ্যমে করব।
মোবাইলের ভিতরে করবেন?
ওই মোবাইলে,
তো মোবাইলের ভিতরে যাওয়ার ব্যবস্থা করে দিতে হবে না, যাবে কেমনে ভিতরে?
হুম, সেইটা আপনি ব্যবস্থা করে দেবেন,
আমি কেমনে করবো আপনি নাম্বার না দিলে?
আমি নাম্বার দেব, আপনি পারবেন।
দেন নাম্বারটা দেন।
প্রবাসী ভাইরা যদি আমার সাহায্য সহযোগিতা করে,
সবাই খালি প্রবাসী প্রবাসী ভাই ভাই খোঁজেন।
প্রবাসী বাংলাদেশে যেই হোক, সে যদি আমার পাশে থাকে, এইটাই আশা নিয়ে আইছি। সে যদি মিথ্যা আশা না দেয়, আমার যদি পাশে থাকে, বুঝছেন, এই আশা নিয়েই তো আইছি। খুব সাহায্যের দরকার। সে যদি বিয়ে করে বিয়েও বসবো।
বিয়ে সাথে এখন করার দরকার আমার না।
কি করব এখন, বিয়ে না করলে খাবো কি কইরে? স্বামীও ভালো না, ফালাই দিয়ে চলে গেছে।
হুম।
এখন তো আমার একটা ভবিষ্যতের দরকার, সে ভবিষ্যৎ না করলে খাবো কি করে?
এখন এখন আসলে মানুষ কি যে করবে, চারিদিক শুধু অভাব। আচ্ছা যাই হোক, রুকসানা আপুর সাথে যোগাযোগ করার নাম্বার 01606 95 21 80, 01606 95 21 80, 01606 952180।
হুম হুম।
তো রুকসানা আপু, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
আর কি বলবো, যদি দর্শকে যদি আমার সেই সাহায্য সহযোগিতা করে, যদি পাশে থাকে, যদি তাহলে বিনিময় আমিও তাদের পাশে থাকতে চাই।